শিলচর থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হলো রাজ্য সরকারের বিকাশ যাত্রার অধীনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বঙ্গাইগাঁও জেলায় একশত একাত্তর কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন তথা বৃত্তিপত্তর স্থাপন এদিকে আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে নির্বাচনী প্রস্তুতির পর্যালোচনার উদ্দেশ্যে নির্বাচন কমিশনের একটি দলের গুয়াহাটিতে সচিব মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্য পুলিশের নোডেল আধিকারিক ও নিয়ন্ত্রণ সংস্থাগুলির প্রধানদের সঙ্গে বৈঠক এদিকে আসন্ন লোকসভা নির্বাচনের সময় কালো টাকার লেনদেন বন্ধ করার লক্ষ্যে একটি বিশেষ দলকে উত্তর পূর্ব অঞ্চলের আয়কর বিভাগের তদন্তকারী সঞ্চালকালয়ের নিরীক্ষণের দায়িত্ব অর্পণ এবং রাজ্য সরকারের রূপান্তর উন্নয়ন বিভাগ তথা ফরেন্সিক বিজ্ঞান সঞ্চালকালয়ে একষট্টি জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান এবারে শোনেন বিস্তারিত আলোচনা আসাম সরকার রাজ্যের সকল শ্রেণী জনসাধারণের উন্নয়নের লক্ষ্যে গৃহীত বিকাশ যাত্রার অংশ হিসাবে কাল ছয়টি জেলায় বিভিন্ন প্রকল্পের উদ্বোধন প্রস্তর স্থাপন ও ভূমি পূজন করা হয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বঙ্গাইগাঁও জেলায় একশো কোটি টাকা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন তথা বৃত্তি প্রস্তর স্থাপন করেন এছাড়া মুখ্যমন্ত্রী বজাজিল জেলার বিকাশ যাত্রার কার্যসূচিতে অংশগ্রহণ করে মোট একশত আটচল্লিশ কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন এদিকে বনমন্ত্রী চন্দ্রমোহন পাটওয়ারি বিকাশ যাত্রার কার্যসূচীর অধীনে মঙ্গলদই কলেজের খেলার মাঠে অনুষ্ঠিত সরকারি অনুষ্ঠান থেকে দরং জেলার মোট তিনশত অষ্টাশি কোটি টাকা ব্যয়ে ছাপ্পান্নটি প্রকল্পের ডিজিটাল উদ্বোধন ও শিলান্যাস করেন অন্যদিকে চিরাং জেলায় মন্ত্রী উরখান গৌরা ব্রহ্ম এবং মরিগাঁও জেলায় স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত জোরহাটীয় অর্থমন্ত্রী অজন্তা নেয়গ ও শোণিতপুর জেলায় নন্দিতা গার্লসেরা যাত্রার কার্যযীতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন তথা শিলান্যাস করেন এদিকে আসাম দুই হাজার সাতাইশ সালের মধ্যে এক হাজার মেগাওয়াট সৌরশক্তি উৎপাদন করার লক্ষ্য নির্ধারণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল দুবই জেলার বিলাসীপাড়ার নির্মীয়মান সত্তর মেগাওয়াট সম্বন্ধ সৌরশক্তি প্রকল্পের ভূমিপূজন পূজন কার্যসূচীকে সামাজিক মাধ্যম যুগে প্রচার করে এর প্রশংসা করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে এই কাজের মাধ্যমে ভারতে সৌরশক্তির হাব হিসেবে পরিণত হবার পথে এগিয়ে যাবে উল্লেখ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল তেলেঙ্গানা থেকে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে এই প্রকল্পের ভূমি পূজন করেন এবং চারশো কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মান সপ্তাহের মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতাসম্পন্ন সৌরশক্তি প্রকল্পের শিলান্যাস করেন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী নন্দিতা গাড়ুসা আসাম বিপণন নিগমের অধ্যক্ষ আশোক কুমার সিংঘী ধুগড়ি জেলার আয়ুক্ত নাথ প্রমুখ উপস্থিত ছিলেন এদিকে লোকসভা নির্বাচনের পূর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দশ দিনে আসাম সহ মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল সফর করেছেন তার এই সফরকালে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং প্রস্তর স্থাপনের উনিশটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এই বিস্তৃত সফরকারী প্রথমে প্রধানমন্ত্রী শ্রী মোদী গতকাল তেলেঙ্গানায় ছাপ্পান্ন হাজার কোটিরও বেশি টাকার প্রকল্পের প্রস্তর স্থাপন ও উদ্বোধন করেছেন আগামী আগামীকাল অর্থাৎ আজ তিনি পশ্চিমবঙ্গ বিহারে যাবেন পশ্চিমবঙ্গে তিনি পনেরো হাজার চারশো কোটি টাকার বেশ কয়েকটি যোগাযোগ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন এছাড়া তিনি বিহারে বারো হাজার আটশো কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন এদিকে গত ফেব্রুয়ারি মাসে দেশে কয়লার উৎপাদন বৃদ্ধি পেয়েছে প্রাথমিক তথ্য অনুসারে এই বছরের ফেব্রুয়ারি পর্যন্ত নয় কোটি ছয়ষট্টি লক্ষ টন কয়লা উৎপাদন হয়েছে গত বছরে একই সময়ে দেশে আট কোটি তাইষট্টি লক্ষ ত্রিশ হাজার টন কয়লা উৎপাদন হয়েছিল এই অনুসারে কয়লার উৎপাদন গত বছরের ফেব্রুয়ারির তুলনায় এবছরে ফেব্রুয়ারি মাসে এগারো দশমিক আট তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে কয়লা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে কুল ইন্ডিয়া লিমিটেড দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের ছয় কোটি সাতাশি লক্ষ আশি হাজার টনের তুলনায় চলতি বছরের ফেব্রুয়ারি মাসে সাত কোটি সাড়েচল্লিশ লক্ষ ষাট হাজার টন কয়লা উৎপাদন করেছে উৎপাদিত এই কয়লার পরিমাণ গত বছরের তুলনায় আট দশমিক ছয় নয় শতাংশ বেশি এদিকে আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে নির্বাচনী প্রস্তুতি পর্যালোচনার উদ্দেশ্যে নির্বাচন কমিশনের একটি দল কাল দুর্নীতি কার্যসূচিতে আসামে এসেছে সফরকালে দলটি বিভিন্ন পক্ষের সঙ্গে বেশ কয়েকটি বৈঠক হবে সরকারি সূত্রে জানানো হয়েছে যে দলটি কাল বিকেলে গুয়াহাটিতে মুখ্য নির্বাচনী আধিকারিক ও রাজ্য পুলিশের নোডেল আধিকারিকের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবে পরে দলটি রাজ্যের সচিব পবন কুমার বড় এবং নিয়ন্ত্রণ সংস্থাগুলির প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করবে নির্বাচনী প্রস্তুতির খোঁজ খবর নেবার উদ্দেশ্যে আজ দলটি গুয়াটিতে সব জেলায়ুক্ত পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকে আসন্ন লোকসভা নির্বাচনের সময় কালো টাকার লেনদেন বন্ধ করার লক্ষ্যে উত্তর পূর্ব অঞ্চলের আয়কর বিভাগের তদন্তকারী সঞ্চালক একটি বিশেষ দলকে নিরীক্ষণের দায়িত্ব অর্পণ করেছে এই দলটি রাজ্যের রাজধানী শহরগুলিতে চব্বিশ ঘন্টা চালু থাকা একটি নিয়ন্ত্রণ কক্ষের সহায়তা এ ধরনের অভিযোগ অথচ তথ্য গ্রহণ করবে এছাড়া বিমানবন্দরগুলিতে গোয়েন্দা দল এ দায়িত্ব নিয়োজিত থাকবে দেশে নির্বাচন কমিশনের লোকসভা নির্বাচিত পরিপ্রেক্ষিতে জারি করা নির্দেশ অনুসারে হিসাববিহীন নগদ অর্থের লেনদেন এই দলগুলি নিরীক্ষণ করবে নির্বাচন স্বচ্ছ মুক্ত ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য এ ধরনের লেনদেন সম্পূর্ণভাবে বন্ধ করতে এ ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এক্ষেত্রে বোটদাতারে যে কোনোভাবে পরিচিত করতে ঘুষ দেওয়া হয়েছে বলে সন্দেহ হলে বা সে ধরনের আপত্তিজনক অর্থের ব্যবহার সম্পর্কিত অভিযোগ বা তথ্য নিয়ন্ত্রণ পক্ষে দাখিল করতে পারবেন এছাড়াও বৃহৎ পরিমাণে নগদ অর্থ মজুত করা অযথা সরবরাহ সম্পর্কিত তথ্য এই নিয়ন্ত্রণকে দাখিল করা যাবে এই অভিযোগগুলি এক আট শূন্য শূন্য তিন চার পাঁচ তিন পাঁচ নয় ছয় টোল ফ্রি নম্বর অবযতা নয় পাঁচ তিন এক চার ছয় শূন্য তিন সাত তিন হোয়াটসঅ্যাপ নম্বরে প্রেরণ করতে পারবে এদিকে ত্রিপুরা বিধানসভা বাজেট অধিবেশনে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ জন্য দ্য ত্রিপুরা ডিমান্ড রিকভারি সংশোধনী বিল গৃহীত হয়েছে সেই সঙ্গে মন্ত্রী অধ্যক্ষ উপাধ্যক্ষ বিরোধী দলনেতা শাসক দলের মুখ ও বিধায়কদের বেতন দাতা পেনশন সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান সংক্রান্ত আইনের সংশোধনের জন্য একটি বিল গৃহীত হয় এছাড়া বিধানসভায় দুই তেইশ ও চব্বিশ অর্থবছরের জন্য সংশোধিত ব্যয় বরাদ্দ প্রস্তাবও গৃহীত হয়েছে উল্লেখ্য দুদিন দিন বিরতির পর গতকাল ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে এই বিলগুলি গৃহীত হয় কাল বাজেট অধিবেশনের সমাপ্তি হয় এদিকে আসাম সরকারের রূপান্তর উন্নয়ন বিভাগ এবং ফরেন্সিক বিজ্ঞান সঞ্চালয়ে কাল একষট্টি জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে রাজ্যের মুখ্য সচিব পবন কুমার বড়ঠাকুর আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে নিযুক্তিপত্রসমূহ প্রদান করেন এর সঙ্গে সঙ্গে রাজ্য সরকার পূর্বের করা ঘোষণা অনুযায়ী এক লক্ষ নিযুক্তি প্রদানের ক্ষেত্রে আরও এক দাব অগ্রসর হয়েছে কাল রূপান্তর উন্নয়ন বিভাগের জুনিয়র উন্নয়ন আধিকারিক পদে একষট্টি জন পরিসংখ্যান পরিদর্শন পদে চারজন এবং ফরেন্সিক বিজ্ঞান সঞ্চালয়ের বিজ্ঞানিক সহায়ক পদে তেষট্টি জনকে নিযুক্তি প্রদান করা হয় রাজ্যের মুখ্যসচিব শ্রী বড় ঠাকুর নবনিযুক্তি কর্মীদের অভিনন্দন জানিয়ে সততা অনিষ্ঠার সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করে যাবার আহ্বান জানান এই অনুষ্ঠানে বেশ কয়েকটি বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন এদিকে পার্বত্য রাজ্য মেঘালয়ের দক্ষিণ গারো পাহাড় জেলার বাদ্রি রংদং একটি বহুমুখী জল সংরক্ষণ ব্যবস্থার উদ্বোধন করা হয়েছে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা গতকাল চিটমাং চাইওয়াট বহুমুখী জল সংরক্ষণ কেন্দ্রটি আনুষ্ঠানিক সূচনা করেছেন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের শিক্ষামন্ত্রী আর এ সাংমা এবং ভূমি ও জল সংরক্ষণ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মার্কুইস এন মারাক উপস্থিত ছিলেন এই জল সংরক্ষণ কেন্দ্রের মাধ্যমে দক্ষিণ গাড়ো পাহাড় জেলা জনসাধারণের বহুদিনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বলে মুখ্যমন্ত্রী শ্রী সাংমা আশা প্রকাশ করেন এদিকে কাসাড়া জেলা আয়ুক্ত রোহন কুমার যা এক বিজ্ঞপ্তিতে আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলার সব কার্যালয়ের প্রধানদের নির্বাচনের জরুরি ডাক ও চিঠিপত্রের প্রাপ্তি বিতরণের সুবিধার্থে ছুটির দিনও কার্যালয় খোলা রাখার নির্দেশ দিয়েছেন এছাড়া কাজের সুবিধার্থে কার্যালয়ে প্রধানদের যোগাযোগ নম্বর নির্বাচন আধিকারিকদের কার্যালয়ে প্রেরণ করতে জেলা হয়েছে এদিকে করিমগঞ্জ জেলায় আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জেলা সমাজ কল্যাণ বিভাগের অধীন ডিস্ট্রিক্ট হাব ফর এম্পাওয়ারমেন্ট অফ উইমেন উদ্যোগে গত পয়লা মার্চ থেকে আগামী আটই মার্চ পর্যন্ত চলা সচেতনতা অভিযানের অঙ্গ হিসেবে কাল এক সভা অনুষ্ঠিত হয় জেলা গ্রন্থাগার ভবনে আয়োজিত ও সচেতনতা সভার পারিবারিক উৎপীড়ন আইন কর্মক্ষেত্রে মহিলা নির্যাতন আইন প্রসব পূর্ব লিঙ্গ নির্ধারণ প্রতিরোধী আইন এবং বাল্যবিবাহ করণীয় বিষয়গুলি নিয়ে কল্যাণ আধিকারিক সৈয়দ আহিদুল ইসলাম কল্যাণ কমিটির প্রাক্তন সদস্য সত্যজিৎ দাস ও অধ্যক্ষ বিশ্বরপথ বড়ুয়া প্রমুখ বক্তব্য রাখেন এদিকে হাইলাকান্দি জেলা উন্নয়ন কমিটির একসভায় উচ্ছাকাঙ্ক্ষী জেলার প্রকল্পগুলি দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে কাল জেলা উন্নয়ন আয়ুক্ত এল ডার্ট ফারহিনের পৌরহিত্যে আয়োজিত সভায় জানানো হয়েছে কেন্দ্রীয় সরকার থেকে উন্নয়নমূলক প্রকল্পগুলি দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে সবাই শিক্ষা বিভাগকে জানানো হয় যে জেলার চা বাগান অঞ্চলের একশত আঠাশ জন শিক্ষককে রেশনালাইজেশনের আওতায় আনা হবে কৃষি বিভক্তিকে জানানো হয় যে জেলায় রাসায়নিক সার পর্যাপ্ত পরিমাণ মজুদ রয়েছে কৃষি থেকে আরও জানানো হয়েছে যে জেলায় চৌষট্টি হাজার ছয়শত তেতাল্লিশ জন কৃষক প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির ষোলতম কিস্তির অর্থ পেয়েছে দক্ষতা বিকাশ অভিযান থেকে জানানো হয়েছে যে জেলায় সাতশত আটাশি জন চাকরি প্রার্থীকে দক্ষতা বিকাশের প্রশিক্ষণ দিয়ে একশত পঁচিশ জনকে বেসরকারি সংস্থায় চাকরি দেওয়া হয়েছে সবাই অন্যান্য বিভাগ উন্নয়নমূলক প্রকল্পের হাতিয়ান তুলে ধরে এদিকে করিংগঞ্জ জেলা পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে কাল আসাম ত্রিপুরা সীমান্তের চড়াইবাড়ি থেকে বৃহৎ পরিমাণ গাজাসহ দুই ব্যক্তিকে আটক করেছেন আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে চড়াই বাড়ি থানার পুলিশ আধিকারিক প্রণব মিলে আগরতলা থেকে হরিয়ানা নিয়ে যাওয়ার প্রতি একটি হলড়িতে অভিযান চালিয়ে তিন কোটি টাকার মূল্যে এক গাজা উদ্ধার করেছে ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ বিজয়কুমারও বলবীর সিং নামক দুইজন ব্যক্তিকে পুলিশ আটক করে গঠনার তদন্ত শুরু করেছে এদিকে কাছাড় জেলার মিশন সমন্বয়কের উদ্যোগে এবং পালংঘাটের ডুগুরু বস্তির শিবদুর্গা ক্লাবের সহযোগিতায় কাল পালঙ্গাটের সমগ্র শিক্ষা অভিযানের অধীনে তপসিলী জাতীয় তপশিলী উপজাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে শিক্ষক বাবুল সিনহা পৌরোহিত্যে আয়োজিত সভায় দুজন প্রশিক্ষক কৃষ্ণা ও রোহিত সরকার কর্তৃক তপশিলি ছাত্রছাত্রীদের জন্য গ্রহণ করা বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করেছেন পরে জাতীয় শিক্ষানীতি নিয়ে একটি পথ নাটিকা পরিবেশিত হয়েছে এদিকে ইটানগরে অনুষ্ঠিত সন্তোষ ট্রফি ফুটবল প্রতিযোগিতার তৃতীয় কোয়ার্টার ফাইনালে কালের ট্রফির গতবারের চ্যাম্পিয়ন দল মণিপুর সাত গুলে আসামকে পরাজিত করে সেমিফাইনালে প্রবেশ করেছে ইটানগরে গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে কাল অনুষ্ঠিত খেলার প্রথম কুড়ি মিনিটের মাথায় মণিপুর চার শূন্য গুলে এগিয়ে থাকে মণিপুরের ওয়াং মায়ুম সদানন্দ হ্যাটেক করে এবং আসামের পক্ষে জয়দীপ গগৈ একমাত্র গোলটি করেছে দর্শক বন্ধুরা আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি